আসসালামু আলাইকুম কলিজার বোনেরা, সকাল থেকে blog শুরু করলাম। এখানে হচ্ছে মুগ ডাল কিনছিলাম যে আধা কেজি, সেটা হালকা ঢেলে রাখছি যেন রান্নার সময় রান্না করতে সহজ হয়, ভাজাভাজির ঝামেলাটা না থাকে। একটু ঠান্ডা লেগে গেছে, এটাকে অ্যাভয়েড করবেন। মুসুরির ডাল আর এটা মিক্স করে একসাথে রাখবো। আর এখানে সোনার ডালটা ওর ভিতর রাখবো পরে। আমি আধা পোয়া চাউল নিয়ে নিছি, লাল চাউল। আর এখানে নিছি হচ্ছে 3 রকম ডাল, এটা হচ্ছে সোনার ডাল, মুসুর ডাল আর হচ্ছে মুগ ডাল। রান্না করব খিচুড়ি। বিসমিল্লাহ। তো চলেন এটা ধুয়ে বসিয়ে দিই। তেমন কোনো মশলা দিব না, মরিচ, ধনিয়া, জিরা আর হচ্ছে হলুদ লবণ দিয়ে রান্না করব। নাক টানতে টানতে জীবন শেষ, সারা রাত একদিনই ঘুমাইতে পারি নাই। গরম লাগে না ঠান্ডা লাগে বুঝিয়েন না, অশান্তি লাগে আসতেছে বলেন। গোসল করবো, জ্বর আসছিল তো জ্বর আবার চলে গেছে, এখন গা ঘামি ভিজে গেছে, এমন অবস্থা। আমি একটু লেটকা টাইপের খিচুড়ি রান্না করব, লেটকা খিচুড়ি খেতে ভালো লাগে। চালটা থেকে ওই ভুসির মতো বের হয়ে গেছে, আর কোনো কাজ নাই। আর যেহেতু লেটকা রান্না করবো পানি বাড়াই দিব, ডাল আছে। আর আপনারা যদি ঝরঝরে খেতে চান তাহলে মেপে এক কর পানি দিবেন, মানে চাউলের উপরে আঙ্গুল রাখে এক কর পানি দিবেন, শেষ কাহিনী। তারপর ঝরঝরে হবে। বাট আমি লেটকা রান্না করব তাই 3 কর পানি দিলাম। বিসমিল্লাহ।
সরিষার তেল দিলাম। দুইটা পেঁয়াজ, একটা আলু আর দুইটা রসুন ছিলে নিছি। রসুনগুলো গোটা দিয়ে দিছি, গলে যাবে, ছোট তো দেশি রসুন। তারপরে ধনিয়া জিরার গুঁড়া দিলাম, হলুদ, মরিচ, এগুলো তুলবো না, আবার দুপুরে রান্না করতে লাগবে। দিব হচ্ছে লবণ। কিছু ভুসি ছিল সেটা গরম দিছি, ছাঁকতে হবে ভালো করে, পোকা টোকা না ধরে এই জন্য। তো আমার খিচুড়ি বসানো ডান, শুধু সিদ্ধ হবে আর মাখা মাখা করে তুলে নিব। আপনারা এভাবে লাল চাউলের খিচুড়ি রান্না করে খেতে পারেন। সবজি পাইলে সবজি দিবেন, আমি ফ্রিজ খুঁজে দেখি সবজি আছে কিনা। এটা তো মনে হচ্ছে পড়ে যাবে, একটু কমাই দে। আল্লাহ রহমত করো মালিক। সবজি থাকার কথা না, ও আছে তো, বরবটি আছে, ভালো সবজি তো আছে। বরবটি পাইছি, কয়েকটা ধুয়ে দিব। কলিজার বোনেরা, খিচুড়িটা হয়ে গেছে। বরবটি দিয়ে রান্না করছি কিন্তু, আর একটু ঘুটে নিছি যেন টেস্টটা বেশি আসে। চলেন ঝাঁপিয়ে পড়ি। তাসনিম, কালো প্লেটগুলো তোমাদের জন্য নামাইলা না, সাদা প্লেটগুলো তুলি রাখবা আজকে খাওয়ার পরে। এই তাইফা, আমার মেয়ে হচ্ছে এখানে মরিচ ভাজতেছে। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
খিচুড়ির সাথে আমি মরিচ খাবো, সালাম দাও। কালকে তাইফার পরীক্ষা, তাও আবার ইংলিশ।
তোর আব্বুরে সালাম দাস না কিনলে হইতে।
আপু তো আমি সবসময় দরজা খুলতে সালাম দিই, এক দুই দিন বাই মিস্টেক হইতে পারে।
আর তাসলিম কথা বলে আসতে অনেক সময় বোঝাও যায় না।
কি রে?
স্বাস্থ্যকর খাবার খিচুড়ি নাও। এই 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 এদিকে আয়, এই তো তিন বেলা তোর কি সমস্যা? ভাইরে ভাই আমি একা ফেরা গেছি। খাম্বা তুমি বারো, যতটুকু খেতে পারো ততটুকু না। আজকে সারাদিন খিচুড়ি খাবা, সাদা ভাত শুধু তোমার আব্বুর জন্য রান্না করবো।
বাইরে বৃষ্টি পড়তেছে কোথাও।
হ্যাঁ বাইরে বৃষ্টি পড়তেছে, ঠিক আছে তো। মরিচ আনো, মরিচ খাবো। ডিম নেই তাহলে ডিম একটা বাজি নিতাম, ডিম আনাইতে হবে নিচ থেকে।
ভাই 30টা ডিম আমাদের মনে হয় 15 দিনও যায় না।
এক সপ্তাহে সকালে বেশি করে খেতে পারো, সমস্যা নাই। রাতে দুপুরে কমাই খাইয়ে নিলে আরো নাও।
মরিচ দি এটা দাও না, পড়বে না।
দাও করে দিব, দুই হাত দি দাও। তাইফা চল। তাইফার কালকে ইংলিশ পরীক্ষা, তাইফার সেই টেনশন আছে। বাংলা কিনলে লেখে হোমওয়ার্ক। আজ স্কুলে যাবো না, কালকে পরীক্ষা, আজকে বাসায় ইংলিশ পড়তে হবে। আরে বাবু রে বাবু, বাইরে বৃষ্টি হরে। এই আসো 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 আসো, কথা কম বলো। ওরে বাবু রে বাবু, স্যাগাই গেছে ব্যাপার।
ভালোই হয়েছে তাতে।
ইয়ে বলে তো কালকে ইংলিশ পরীক্ষা, তুই ইচ্ছা করিস কিনলে? পরীক্ষার আগে দিন স্কুলে পড়ালেখা হয়, তাও আবার বৃষ্টি হরে। বাসায় বসে ইংলিশ রিভিশন দিবি। বিসমিল্লাহ।
আচ্ছা সব কিছু বন্ধ করে গেছে শালারে, ভাত বলে নাই,
ভাত এখন বলতো না, ডাল গলি গেছে, ভাত বলে না।
আলু তো গলে গেছে।
মরিচ দিয়ে খেলে ভালো লাগবে। সকালে কিচ্ছু খাই নাই, শুধু হরমোনের ওষুধটা খাইছি। একটা খিচুড়ি ভাই, ওয়াও।
কালকে মাত্র 750 ক্যালোরি খাইছি, আজকে আমার পেটের ভিতর ভূমিকম্প হয় বললে। খিচুড়ি একটু বেশি করে রান্না করছি, দুপুরে এটা খাবো। মরিচ দিয়ে আমাকে লাগে গোটা রসুন টসুন যা আছে সব ডলি খাইবি। শুনছিস? আমাদের খাওয়া শেষ হয়ে যাচ্ছে, এখন খাবারে হাত দেয় নাই। আজ কম আমরা গরম খাচ্ছি নাকি ঠান্ডা খাচ্ছি?
তুমি গরম ইয়া করে দাও। চুপচাপ খাও।
বরবটি আলু দিয়ে একটা মাছ দিয়ে তরকারি রান্না করি দিয়ে রাখুল্লা। তাসনিম, এটা নিয়ে একটু রাখি রাখিও, হ্যাঁ? তাই হ্যাঁ, সব খাই চলি আসিও, ইংলিশ পড়াবো, ঠিক আছে?
গতবার এসে বলুন আমাকে বৃহস্পতিবার যায়, এবার যাই ম্যাম বলে তুমি স্কুল ব্যাগ কেন আনছো? আর এরপর বলছি তুমি ব্যাগ কেন আনছো, স্কুল ব্যাগ কেন আনছো?
আমি বুঝবো ম্যাম কি বলে না বলে। যাও এবার। বোনেরা, গতকালকে ভিডিও এডিট করে নেই, শরীর খারাপ যায় জন্য। গতকালকের ভিডিও আপলোড দেবো, গতকালকের জন্য ভিডিও এখন এডিট করবো, আপলোড দিব, তারপরে ফিরে আসবো, হয়তো 12টা বেজে যাইতে পারে। তো এখন রেখে দিচ্ছি, লাইক করে দেয়। কলিজার বোনেরা, ফিরে আসলাম রাতের 9টা বাজে। আমি সারাদিনে কোনো ভিডিও করি না, সারাদিন এত শরীর খারাপ, নাক বন্ধ, গা ঘামে, জ্বর না জ্বর চলে গেছে কিছুই বুঝি না, শুধু গা ঘামে ভিজি থকথকে হয়ে গেছে। গোসল করিনি, গোসল করলে ঠান্ডা বেড়ে যাবে, আমি জানি। গত মাসে এরকম জ্বর হয়েছে, গোসল করছি, ঠান্ডা বেড়ে গেছে। শুয়ে আমলকি খাচ্ছি, সাইডিয়া খাইছি, আমি গিয়ে খাবো। তো আজকের ভিডিও খুবই ছোট হবে, বাচ্চারা পড়তেছে, কালকে তাইকার পরীক্ষা, ইংলিশ পরীক্ষা। আমি অসুস্থ, জানি না কি হবে। ভিডিও এখানে শেষ করে দিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করিয়েন। আল্লাহ হাফিজ।